মুখ্যমন্ত্রী mamatabanerjee 2026-এর বিধানসভা নির্বাচনের আগে জনসমর্থন আদায়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করেছেন, যে প্রকল্পে বরাদ্দ হয়েছে প্রায় ৮,০০০ কোটি টাকা। প্রতিটা বুথের জন্য ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। মূলত মানুষের অভাব অভিযোগ নিয়ে সেই অভাব অভিযোগ লিপিবদ্ধ করে সেই অভিযোগ মেটানোই লক্ষ্য ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee সহ তৃণমূল কংগ্রেস সরকারের। তার মধ্যেই গোটা রাজ্যে জেলায় জেলায় চলছে, ব্লকে ব্লকে, এলাকায় এলাকায়, বুথে বুথে চলছে আমার পাড়া আমাদের সমাধান প্রকল্প। আর সেই আমার পাড়া আমাদের সমাধান প্রকল্পে কিন্তু একাধিক জায়গা থেকে বিক্ষিপ্ত ঘটনার সামনে আসছে। মানুষের অভাব অভিযোগ নিয়ে রীতিমতো তুল কালাম কাণ্ডের ঘটনার সামনে আসছে। তার মধ্যেই কিন্তু আমার পাড়া আমার সমাধান প্রকল্পে একেবারে ধুন্ধুমার কাণ্ড। তৃণমূল নেতা এবং বাকি জনপ্রতিনিধিরা এলাকায় ঢুকতেই কিন্তু তোলপাড়। স্থানীয় বিডিও এবং তৃণমূল নেতাদের একটি ঘরে আটকে রেখে তালাবন্দি করে রাখলো দীর্ঘক্ষণ ধরে গ্রামবাসীরা। এলাকার রাস্তা সহ উন্নয়ন নিয়ে একের পর এক প্রশ্ন তুলে গ্রামবাসীদের এই বিক্ষোভে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল গোটা এলাকা। যেখানে মুখ্যমন্ত্রী mamatabanerjee দুয়ারে সরকার থেকে শুরু করে একাধিক প্রকল্প চালু করেছেন, পথশ্রী প্রকল্পে রাস্তা তৈরির নির্দেশ দিয়েছেন, কিন্তু তারপরও রাজ্যে এলাকায় এলাকায় রাস্তার পরিস্থিতি কিন্তু একেবারে বেহাল। আর সেই বেহাল অবস্থাকে কাটিয়ে রাস্তাঘাটে উন্নতি সহ এলাকার উন্নয়নে আমাদের পাড়া আমাদের প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর সেই প্রকল্পই কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড। তৃণমূল নেতাদের রুমে আটকে রেখে বিক্ষোভে একেবারে হুলস্থুল কাণ্ড পড়ে গেল গোটা এলাকায়। কেন সংস্কার হয়নি রাস্তা, এই প্রশ্ন তুলি আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে বিডিও এবং তার সাথে সাথে স্থানীয় প্রধান সহ তৃণমূল নেতাদের তালাবন্দি করলেন গ্রামবাসীরা। প্ল্যাকার্ড হাতে জবাব চাইতে শিবিরে হাজির হলেন মহিলারা। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের নারমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাগুরিয়ার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বিডিও, পঞ্চায়েত প্রধান সহ জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিকরা ঘণ্টাখানেক আটক থাকার পরই শিবিরে গিয়েছে পুলিশ বাহিনী। পুলিশ এবং প্রশাসনিক কর্তাদের বিস্তর আশ্বাসে তালা খুলে দেওয়া হলেও দাবিতে অনড় থাকেন গ্রামবাসীরা। এমনকি বিডিও বাইরে বেরোলে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন এবং জানতে চান ঠিক কবে রাস্তা সংস্কার হবে। ঘর থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসেন বিডিও। তখন বিক্ষোভকারীরাও প্লাকার্ড হাতে তাকে কার্যত ধাওয়া করেন পিছন পিছন।
একেবারে রে রে করে তেড়ে গেলেন। আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে নারায়ণগড় বিডিও কৌশিক প্রামাণিক এভাবে বিক্ষোভের মুখে পড়ার পর রাস্তা নিয়ে মানুষের একটা দাবি ছিল, এমনই তিনি জানান। আগে কখনো কেউ দাবি জানায়নি, হঠাৎ এসে বিক্ষোভ দেখায়। তবুও আমরা তথ্য নিয়েছি, রাস্তাটি ছোট হলে দ্রুত সংস্কার করে দেব, বড় হলে হয়তো একটু সময় লাগতে পারে। তার সংযোজন, দৌড়ে পালাইনি, গাড়িতে উঠতে গিয়েছিলাম। এমন পরিস্থিতির সম্মুখীন হওয়ার পরে নর্মা গ্রাম পঞ্চায়েতের প্রধান শতরূপা মাইতি নায়েক অবশ্য বিরোধীদের চক্রান্ত দেখছেন। তার প্রশ্ন, চক্রান্ত না হলে বিডিওকে তালাবন্দি করে কেউ রাখেন? আলোচনাতে পর্যন্ত বসতে কেউ রাজি হয়নি, কিন্তু হঠাৎ রাস্তা সংস্কারের দাবিতে এমন বিক্ষোভ হলো কেন? নজর দেওয়া হয়নি কেন? প্রধানের জবাব, ওই রাস্তাটি সংস্কারের জন্য পথশ্রী প্রকল্পে ধরা হয়েছে, তবুও অশান্তি তৈরি করতে চক্রান্ত করে এমন বিক্ষোভ করা হচ্ছে। অন্যদিকে নারায়ণগড়ের বিজেপি নেতা গৌরীশঙ্কর অধিকারী বলেন, এখানে আমাদের সংগঠনের এত জোর কোথায় যে হঠাৎ করে 200 মহিলা নিয়ে জমায়েত করতে পারবো? ওই এলাকায় একাধিক রাস্তা খারাপ, তাই স্থানীয় মহিলারা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভে সামিল হয়েছেন। উল্লেখ্য, নারমা গ্রাম পঞ্চায়েতের মাগুরিয়াতে কৃষি ও কৃষক কল্যাণ কেন্দ্রে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেখানে সকাল 10টা নাগাদ হাজির হন বিডিও এবং প্রধান। তারপরই দেখা যায় দলে দলে মহিলারা হাজির হচ্ছেন সেখানে। কারো কারো হাতে প্লাকার্ড, তাতে লেখা, কানাই সাগর গ্রামে রাস্তা হয়নি কেন, জবাব চাই, জবাব দাও। তলায় লেখা গ্রামবাসীবৃন্দ। কারো প্লাকার্ডে লেখা, রাস্তার বেহাল অবস্থার জন্য তীব্র প্রতিবাদ জানাই। এই মুহূর্তের একেবারে বিগ ব্রেকিং নিউজ, গ্রামে রাস্তাঘাটের বেহাল অবস্থা। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তার সরকারের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। রাস্তাঘাটের বেহাল অবস্থা কবে সারাই হবে প্রশ্ন কিন্তু একটা রয়ে গেছে, কারণ হাতে আর মাত্র 7-8 মাস বাকি বিধানসভা নির্বাচনের। যেখানেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প হচ্ছে এবং যেখানে বিক্ষোভের ঘটনা সামনে আসছে, সেখানে মানুষের একটাই দাবি, গ্রামের রাস্তাঘাটের কেন সারাই হয়নি, রাস্তাঘাটের বেহাল অবস্থা কেন? এই প্রশ্নটাই কিন্তু রয়েছে মানুষের মনে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের স্বার্থে, মানুষের কল্যাণে, আরো মানুষের কাছাকাছি পৌঁছাতে তিনি আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে 8,000 কোটি টাকা বিনিয়োগ করেছেন এবং সেই প্রকল্পে এই টাকা বিনিয়োগের পরপরই কিন্তু আমাদের পাড়া আমাদের প্রকল্পের ক্যাম্প শুরু হয়েছে, সেই ক্যাম্প থেকে কিন্তু বিক্ষিপ্ত এই ধরনের ঘটনা তথ্য সামনে আসছে। শুধুমাত্র একটি বুথে নয়, রাজ্যের একের পর এক বুথে এই ধরনের টাল মাটাল পরিস্থিতি একেবারে সামনে আসছে। তাই কি হতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে গোটা রাজ্য জুড়ে গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় রাস্তায় যে বেহাল দশা, সেই মানুষের যেটা ক্ষোভ বিক্ষোভ, সেই রাস্তা সারাইয়ের কাজ কি করে উঠতে পারবে সরকার? এই রাস্তায় কি পথের কাঁটা হয়ে দাঁড়াবে রাজ্য সরকারের 2026-এর নির্বাচনের আগে? স্থানীয় প্রধান সহ তৃণমূল নেতাদের এভাবে তালাবন্দি করে বিক্ষোভ দেখানো, মানুষের ক্ষোভ, ক্ষোভের বিস্ফোরণ, ক্ষোভের বহিঃপ্রকাশ রীতিমতো চাপ বাড়িয়ে দিয়েছে নবান্নের। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের এই ক্ষোভ নিরাময়ে এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সাধারণ মানুষ যারা ক্ষোভে বিক্ষোভে ফুঁসছেন তাদের আবারও নিজের দিকে টানতে, ভোট ব্যাংকে সুরক্ষিত রাখতে কি পদক্ষেপ নেন, কি সিদ্ধান্ত নেন, আরও কি বেশি করে টাকা বিনিয়োগ করবেন এই রাস্তাঘাটের উন্নতির জন্য? আগামী দিনে কি হতে চলেছে? 2021-এর বিধানসভা নির্বাচনে যেখানে বিরোধীরা ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল, 2026-এর আগে কিন্তু চিত্রটা কিছুটা আলাদা। কারণ 2024-এর লোকসভা নির্বাচনেও একেবারে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে বিরোধীরা। বিজেপি 18টি আসন থেকে তারা 12টি আসন পেয়েছে মাত্র, আর সেই 6টি আসন দখল করেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ শাসক দল এখন যথেষ্ট শক্তিশালী। তাই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি হতে চলেছে, এই ধরনের ক্ষোভ বিক্ষোভে রাজ্য সরকারের ভোট ব্যাংকে কি বিরাট প্রভাব পড়বে? কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।